সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক, আজকে আমি জুমার দিনের আটটা বিশেষ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দেব, যে আটটি আমল হচ্ছে একেবারে সহি হাদিসের আমল। এই আমলগুলো যদি আপনি জুমার দিন করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামে অসংখ্য অগণিত নেক দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার নেকির পাল্লাকে ভারী করে দেবেন। আপনি বেহেশত লাভ করবেন। আপনার জীবনের সকল গুণাগুলো আপনার গাছের পাতার মতো ঝরে পড়ে যাবে। আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। চলুন তাহলে সে আটটা বিশেষ গুরুত্বপূর্ণ আমল কি কি আজকে আমরা সহি হাদিসের আলোকে জেনে নেব। প্রথম আমলটি হচ্ছে, যে আমলটি হচ্ছে বুখারী শরীফ থেকে, বুখারী শরীফের হাদিস থেকে এসেছে, হাদিস নম্বর আটশো তিরাশি। ফজিলতটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি জুমার দিন গোসল করে, জুমার দিন গোসল করা সুন্নত, আর উত্তম উপায়ে পবিত্রতা অর্জন করে ভালো মতো তেল লাগায় কিংবা ঘরে থাকা সুগন্ধি থেকে সুগন্ধি লাগায়, এরপর মসজিদের জন্য বের হবে, অর্থাৎ নামাজ পড়ার জন্য সে মসজিদে যাবে, দুজনের মাঝে পার্থক্য করবে না। এরপর যথাসম্ভব নামাজ আদায় করবে। তারপর ইমামের কথা, অর্থাৎ ইমাম আলোচনায় খুতবায় যা বলেন সেগুলো সে মনোযোগ দিয়ে শুনবে। তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তার সে জুমা ও পরবর্তী জুমার মাঝে কৃত সগীরা গুনাহ, অর্থাৎ এক জুমা থেকে আরেক জুমা মাঝখানের যে দিনগুলো আছে, এই দিনগুলোতে যে সমস্ত গুনাহ সে করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা হচ্ছে প্রথম আমল। তাহলে জুমার দিন আমরা সকলেই উত্তম উপায়ে পবিত্রতা অর্জন করব, মানে গোসল করে মসজিদে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুই নম্বর আমল হচ্ছে, দেখুন এখানে, যে ব্যক্তি গোসল করে জুমার উদ্দেশ্যে আসে এবং যে পরিমাণ নফল নামাজের তৌফিক হয় আদায় করে, এরপর ইমামের খুতবা শেষ হওয়া পর্যন্ত চুপ থাকে। মসজিদে গোসল করে উত্তম উপায়ে গোসল করে সকলে মসজিদে যাবেন। মসজিদে গিয়ে আমরা নফল নামাজ, বিশেষ করে দুখুলুল মসজিদ, তাহিয়াতুল ওযু, কবলাল জুমা, এই সুন্নতগুলো আমরা আদায় করে নেব। এরপর যখন ইমাম সাহেব তিনি মেম্বারে উঠে আলোচনা করবেন, আমরা খুতবা আলোচনা সুন্দর করে চুপ থেকে শুনব এবং ইমামের সাথে নামাজ আদায় করব। তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তার দশ দিনের সগীরা গুনাহ খাতাসমূহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। হাদিসটি এসেছে সহিহ মুসলিম শরীফ থেকে, হাদিস নম্বর আটশো সাতান্ন। সুবহানাল্লাহ, কত সুন্দর এই আমলগুলো জুমার দিনের জন্য। প্রিয় দর্শক, এর পরের আমলটি হচ্ছে তিন নম্বর আমল, যেটি যে ব্যক্তি জুমার দিন অপবিত্র অবস্থার গোসলের ন্যায়, মানব মানুষ যখন আহ অপবিত্র থাকে, এই অপবিত্র থাকলে মানুষ কিন্তু উত্তম উপায়ে সে পবিত্রতা অর্জন করে। ঠিক সেভাবে যে ব্যক্তি জুমার দিন অপবিত্র অবস্থার গোসলের ন্যায় ভালো মতো গোসল করে সবার আগে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে যায়, সে একটি উট কোরবানির সওয়াব পাবে। সুবহানাল্লাহ।
যে ব্যক্তি দ্বিতীয়জন হিসাবে মসজিদে যাবে সে একটি গাভী সদকা করার সওয়াব পাবে। যে ব্যক্তি তৃতীয়জন হিসাবে যাবে সে একটি সিঙ্গাওয়ালা মেষ কোরবানি করার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি চতুর্থজন হিসাবে মসজিদে যাবে সে একটি মুরগি সদকা করার সওয়াব পাবে। যে ব্যক্তি পঞ্চমজন হিসাবে যাবে সে একটি ডিম সদকা করার সওয়াব পাবে। এরপর যখন ইমাম বের হয়ে আসেন তখন ফেরেশতারা উপস্থিত হয়ে জিকির শুনতে থাকে। হাদিসটি এসেছে সহিহ বুখারী আটশো একাশি নম্বর হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে চার নম্বর আমলটি হচ্ছে জুমার দিন। এটিও সহিহ হাদিস থেকে ইবনে মাজা এবং সুনানে নাসাই। প্রিয় দর্শক, উক্ত দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি কেউ যদি জুমার দিন আসরের নামাজের পরে ওই নামাজ আদায়ের স্থানে বসা অবস্থায় যদি আপনি আশি বার পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আশি বছরের গুনাহ মাফ করে দেবেন এবং আশি বছরের ইবাদতের সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দান করবেন। দর্শক শ্রোতা, জুমার দিনে আহ সাত নম্বর আমল আছে। সাত নম্বর আমলটি হচ্ছে যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে নির্জন জায়গায় বসে যদি সত্তর বার আয়াতুল কুরসি পড়ে, আর ওই পড়া অবস্থায় আমল করা অবস্থায় তার মনে এমন একটা ভাবের উদয় হবে, আর ওই অবস্থায় সে ব্যক্তি যে দোয়া করবে আল্লাহ রাব্বুল আলামিন তার সেই দোয়াই কবুল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটি হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি আপনি সত্তর বার জুমার দিন আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জুমার দিনের আট নম্বর আমলটি হচ্ছে আল বাসিরু, অর্থাৎ হচ্ছে সর্বদর্শী। যে ব্যক্তি জুমার দিন আসর জুমার নামাজ আদায় করার পরে যদি কোনো ব্যক্তি এই আল বাসিরু আল্লাহ পাকের এই গুণবাচক নামটি একশো বার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল কঠিন কাজগুলোকে সহজ করে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার সকল সমস্যার সমাধান করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জুমার দিনের এই আটটি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন। আমিন।